দর্শক, আবারও আপনাদেরকে যুক্ত করছি ভাঙন কবলিত এলাকা হালদাপাড়ের হালদাপাড় থেকে, হালদার নাজিরহাট। আমরা যেখানে আমি যে জায়গাটিতে অবস্থান করছি চট্টগ্রামের ফটিকছড়ি নাজিরহাট সীমান্ত এলাকা, হালদার সীমান্ত নিকটবর্তী নতুন ব্রিজ সংলগ্ন একটি জায়গায় একটু আগে দেখেছিলাম ভাঙন। এখন এই ভাঙনের পরিস্থিতি আরো ব্যাপক আকার ধারণ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন ভাঙন কবলিত এলাকাটি ইতিমধ্যে সাধারণ মানুষ এখানে ঘিরে রেখেছে। এখানে আসলে পানির এত বেশি স্রোত, পানি ঢুকে পড়ছে লোকালয়ে। আপনারা যদি দেখেন খুবই ভয়ঙ্কর এবং ভয়ঙ্কর একটি অবস্থা। আমি দেখাচ্ছি হালদার নতুন ব্রিজ সংলগ্ন এলাকা থেকে। এখানে অনেক মানুষ জড়ো হয়েছেন, স্থানীয়রা আসলে তারা সরে পড়েছেন এখান থেকে এলাকাটার দিকে। অনেকে উদ্ধার কার্যক্রম চালাচ্ছেন। এখানে বিভিন্ন রাজনৈতিক নেতৃবর্গ, বিএনপি এবং বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতাবৃন্দরা তারা দেখতে আসছেন। লাইটটা বন্ধ করে দেন। আলমগীর, সর আলমগীর, আমরা এই মুহূর্তে ওনাকেও দেখতে পাচ্ছি। একটু জানান এখানে যে অবস্থা, মানুষের প্রতি আপনার আকুতি কি?
আসলে যে ভয়াবহ অবস্থা দেখে আমি আর বসে থাকতে পারি নাই। আমি আসছি এখানে, আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান থেকে শুরু করে সরকার থেকে শুরু করে পানি উন্নয়ন বোর্ডের যারা আছে সবাই অনতি বিলম্বে যেন এখানে এসে এই বার্তা যেন রক্ষা করে, মানুষকে যেন রক্ষা করে। এই যেভাবে মানুষের ঘর দুয়ার ভেঙে নিয়ে গেছে, এটা আসলে একটা বড় মানে এদের যে ভাষায় প্রকাশ করা যাচ্ছে না, যার কারণে আমি এখানে চলে যাচ্ছি এবং আমাদের দলের নেতা কর্মীরা সবাই ঝাঁপিয়ে পড়েছে। সবাইকে বলবো সবাই যেন এসে অন্তত এই বার্তা রক্ষা রক্ষা করে, এটাই আবেদন, আকুল আবেদন সবার নিকট।
ঠিক আছে দর্শক, এখানে তৎক্ষণাৎ এখানে নাসির ভাই আছে। নাসির ভাই, আপনি কিছু বলবেন কিনা?
আসলে এখানে বাঁধ ভেঙে যাওয়ার পর সোহান ভাই থেকে খবর পাওয়ার পরে আমাদের সরলাঙ্গ সাহেব একটা অনুষ্ঠানে ছিল, অনুষ্ঠান থেকে দ্রুত ঘটনাস্থলে এসেছে।
এ লাভলু ভাই, অঙ্ককে ঘুরে দেন।
উনি এসে সরজমিনে রাত্রে নেতাকর্মীদেরকে সবাইকে নিয়ে উনি সরজমিনে পরিদর্শনে এসেছে। উনি একটা উদাত্ত আহ্বান জানিয়েছেন প্রত্যেক উপজেলা প্রশাসনকে একদম এবং স্থানীয় ব্যবসায়ীদেরকে যেন তাদেরকে একটু সহযোগিতার সহযোগিতার জন্য এগিয়ে আসে। ধন্যবাদ।
ঠিক আছে, এখানে আমরা আরো অনেকজনকে দেখি, মানুষের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা?
না, আসলে কি বলবো, দুর্যোগে সবাইকে সবার পাশে থাকার জন্য অনুরোধ করতেছি।
ঠিক আছে, এখানে আসলে আমরা বিএনপি এবং অসহযোগী সংগঠনের নেতা কর্মীদেরকে দেখতে পাচ্ছি। এখানকার স্থানীয় অনেক বাসিন্দারাই এখানে এসেছেন। দর্শক, কয়েক শত পরিবার এই হালদা হালদা পাড়ের কয়েক শত পরিবার নদী গর্ভে বিলীন হয়েছে। আমি একটু আগেই এই সংযোগটিতে সরাসরি সংযোগ করেছিলাম, তখন কিন্তু এতটা বড় আকার ধারণ করেনি। এখন এখন এই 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 জায়গাটার পরিমাণ হয়েছে ভাঙনটা আপনার এই এই এখানে ভাঙবে ভাঙবে ভাঙবে, এখানে কাঁপতেছে। এখন ভাঙ্গনটার পরিমাণ হয়েছে প্রায় দশ থেকে পনেরো ফুট, দশ থেকে পনেরো ফুট, পনেরো ফুটের বেশি হবে। ওই পাশেও আছে না? ওই পাশেও আছে। আপনারা এখানকার আচ্ছা লোকজন নিরাপদ আছে তো না? বাড়িঘর অনেক লোকজন আটকা গেছে এরকম জানাতে আসতে লোক।
আছে কয়েক ফ্যামিলি এখানে।
কয়েকটা ফ্যামিলি পানির মধ্যে, পানির প্রবাহের মধ্যে আটকে গেছে। আমরা যারা রেস্কিউ, আমি সেনাবাহিনীকেও জানিয়েছি, উপজেলা কর্মকর্তা মহোদয়কেও জানিয়েছি, যারা উদ্ধার কার্যক্রম চালাচ্ছেন ব্যক্তি উদ্যোগে কিংবা সরকারি সরকারিভাবে, তারা অতি দ্রুত এই এলাকাটিতে আসার জন্য আবেদন জানাচ্ছি। দর্শক, আমি যুক্ত করেছিলাম চট্টগ্রামের ফটিকছড়ি এবং হাল নাজিরহাট হাটহাজারী সীমান্ত এলাকায় হালদার যে প্রবাহমান ধারা, নাজিরহাট নতুন ব্রিজ সংলগ্ন এলাকায় আপনারা দেখতে পাচ্ছেন অবাধে পানি কিন্তু ঢুকে পড়ছে। এখানে আসলে পানি বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি সেটিও আসলে সংকটাপন্ন। আমি লোকজনকে আমাদেরকে জানা অনুরোধ করবো, আপনারা দ্রুত এলাকাটি ত্যাগ করুন এবং যারা যেভাবে পারেন সার্বিক সহযোগিতায় এগিয়ে আসুন। ধন্যবাদ।